এই গরমে আমাদের নানান রকম সমস্যা চলছে, তার মধ্যে আরও একটা সমস্যা অনেকেরই হয়তো চলছে, সেটা হচ্ছে স্কিনের সমস্যা। এই গরমে কারোর স্কিনে প্রচুর ব্রণ ওঠে, কারোর স্কিন র্যাশে ভরে যায়, কারোর ট্যান পড়ে যায়। আর আজকে আমি সেই কারণে আবারও একদম রিফ্রেশিং একটা ফেসিয়াল তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে aloe vera facial. তবে আজকে অ্যালোভেরার সাথে আমি একটা জিনিস অ্যাড করেছি যেটা গরমকালে স্কিনের জন্য ভীষণ ভালো, আর সেটা হচ্ছে নিম পাতা। প্রথমে কি করেছি, অ্যালোভেরার পাতাটার থেকে ভেতরের অংশটাকে বার করে নিয়ে তার মধ্যে একটু নিম পাতা দিয়ে পেস্ট করে নিয়েছি। নিয়ে এবারে ফার্স্ট স্টেপে আমি কি করছি, ওই অ্যালোভেরার জুসটা নিয়ে নিম পাতা সহযোগে যে জুসটা বানিয়েছি সেটার মধ্যে একটু কাঁচা দুধ মিশিয়ে পুরো মুখটাকে হালকাভাবে রাব করে নিচ্ছি। এতে কী হবে না, এতে তোমার স্কিনের মানে ভীষণ ভালোভাবে ক্লিন হবে, ভীষণ ভালোভাবে ক্লিন হবে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, অ্যালোভেরা জেলের ভেতরের অংশটা নিয়েছি আর নিম পাতার পাতাগুলো ছিঁড়ে নিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি, একটা তরলের মতন হয়ে গেছে। ব্যাস, এটাকেই আমি প্রত্যেকটা স্টেপে ইউজ করছি। প্রথম স্টেপে ক্লিন করে নিলাম কাঁচা দুধ দিয়ে, এবং সেকেন্ড স্টেপে আমি একটু ওই জুসটা নিয়ে তার মধ্যে চালের গুঁড়ো নিয়ে নিলাম, নিয়ে এটাকে স্ক্রাবিং করব। প্রত্যেকটা স্টেপে যেহেতু নিম পাতা রয়েছে, অ্যালোভেরা জেল রয়েছে, তো স্কিনটাকে অ্যালোভেরা জেল কিন্তু টাইট করে, আর নিম পাতা কিন্তু তোমার মুখে যদি ব্রণ ট্রণ হয়, র্যাশ ট্যাশ বেরোয়, সেটাকে পুরো রিমুভ করে দেবে, অ্যান্টিসেপটিকের কাজ করবে। আমরা সবাই জানি নিম পাতা স্কিনের জন্য কতটা ভালো। তোমরা এই যে জুসটা আমি প্রথমে বানালাম অ্যালোভেরা আর নিম পাতা, সেটা কিন্তু তোমরা তোমাদের চুলে স্ক্যাল্পেও, স্ক্যাল্প থেকে শুরু করে পুরো হেয়ার রুটেও যদি লাগাও তাহলেও কিন্তু চুলেরও ভীষণ ভীষণ উপকার হয়। তো একটা এইটা এক্সট্রা টিপস দিয়ে দিলাম। এবারে চলে আসি ফেসিয়ালে। Second step scrubbing. Scrubbing অবশ্যই করা দরকার, বিশেষ করে যাদের হোয়াইট হেডস ব্ল্যাক হেডস আছে, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, এবং যাদের নেই তারাও করো সপ্তাহে একদিন, এবং যাদের আছে তারা সপ্তাহে দুদিন বা তিন দিনও করতে পারো। আমার যেহেতু এই থুতনির কাছে, নাকের পাশে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস হওয়ার সম্ভাবনা মানে প্রচুর, মানে সম্ভাবনা না সরি প্রবণতা আছে, তো আমি সপ্তাহে দুদিন চেষ্টা করি যে স্ক্রাবিংটা অবশ্যই করার। এতে কি বলে মুখটা আরও বেশি ক্লিন হয়ে যায়, একদম ডিপ ক্লিন হয়ে যায়। ঠিক আছে, এবারে এর পরের স্টেপটা তোমাদেরকে দেখাবো। তার আগে আমি আরও কিছু কথা বলতে চাই যে আজকের যে ফেসিয়ালটা আমি দেখাচ্ছি একদম হোমমেড, একদম ন্যাচারাল। এটা কিন্তু ছোটো মেয়েরাও করতে পারে, মানে এই 15-16 বয়সী মেয়েরাও করতে পারে, আবার মানে একদম বয়স্করাও করতে পারো, ঠিক আছে। অনেকেই ভয় পায় যে 18 বছর হয়নি বা এত ছোটো বয়সে এইসব মানে মুখে লাগাবো কি না, তারাও করতে পারো, এটা বলে দিলাম। এবারে থার্ড এবং লাস্ট স্টেপে চলে আসি। আবারও একটুখানি ওই অ্যালোভেরার জুস নিয়ে নিলাম আর তার মধ্যে একটু হলুদ নিয়ে নিলাম। আমি এখানে ঘরে যে রান্না করা হয় হলুদ, সেই হলুদেরই একটা ছোট্ট চামচের দুটো চামচ নিয়েছি, 2 চামচ। তোমাদের কাছে যদি কাস্তুরি হলদি থাকে তাহলে সেটা ইউজ করো, সেটা আরও বেশি ভালো বেনিফিট দেয়। তবে এই হলুদটা যে একদমই বেনিফিট দেবে না, একদমই না, এটাও বেশ ভালো বেনিফিট দেয়, তো তোমরা এটাও ইউজ করতে পারো। আর যদি থাকে তোমাদের কাছে তাহলে ওই হলুদটা ইউজ করবে। এটাকে এবারে একটা ফেস প্যাকের মতন দিয়ে একটু সাথে কিন্তু মধুও দিয়েছি, তোমাদের বলতে ভুলে গেলাম, I hope তোমরা দেখে নিয়েছো। এটাকে বেশি না, 7-8 মিনিট রেখে তারপরে ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নিলাম, ব্যাস হয়ে গেল আমার ফেশিয়াল। এইবারে লাস্ট স্টেপ, সেটা হচ্ছে একটুখানি যে কোনো ময়শ্চারাইজার মেখে নেওয়া। যেহেতু আমি আজকে অ্যালোভেরার ফেশিয়াল তোমাদের সাথে শেয়ার করছি, তাই ভাবলাম যে একটু অ্যালোভেরাই মেখে নিই অ্যাজ এ ময়শ্চারাইজার। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন যে কোনো অন্যান্য ময়শ্চারাইজার ক্রিম মেখে নিতে পারো। আর এই হচ্ছে আজকের ফেশিয়ালের মানে হোল ডিটেলস। অবশ্যই ট্রাই করো। এই গরমে কিন্তু অ্যালোভেরা জেল ভীষণ ভীষণ এফেক্টিভ আর ভীষণ ভালো। তার সাথে নিম পাতা অবশ্যই অ্যাড করো যাদের পিম্পলস হওয়ার সব মানে প্রবণতা আছে। সুন্দর থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, মানে ড্রাই স্কিনের রেমেডিস, অয়েলি স্কিনের রেমেডিস, হেয়ার রেমেডিস, কী দেখতে চাও অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে? চলো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আনন্দে থেকো। Bye bye.